ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই যাই হোক, এই দেখো আমাদের মিমো। আমরা এখন বিকেলবেলা খুব আনন্দ করছি। মিমো এখন বিকেলে টিফিন চাউমিন খাবে, আর আমরা ফুচকা খাবো। বাচ্চাগুলো সব চাউমিন খাবে, তাই আমার মেজো বোন আর ছোটো বোন আর মা তিনজন মিলে গেছে চাউমিন করতে। তা চাউমিন খেয়ে নিয়ে আমরা, বাবা ওর পেছনে লাগছিস কেন? কে লাগছে মামা? কে লাগছে দেখি তো, কে লাগছে দেখি তো, কি নিয়েছে?
আরে ওই দেখো ওইটা নিয়েছে, নোংরাটা মুখে দিচ্ছে, ক্রিমের ক্রিমের প্লাস্টিকটা।
কোন নোংরা দেখি মামা, ফেলে দাও। দেখো দেখো দুই বোনের মারপিট হচ্ছে, দেখো দেখো তোমরা দেখো দুই বোনের মারপিট হচ্ছে। মিমো তুমি কিছু বলো, মিমো কিছু বলো, যে সবাই আমাদের এসে বলো, আমার খুব ভালো লাগছে, মজা লাগছে, বলো।
ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
দেখবে মিমোকে একটা চুমু দেবো আমি, দেখবে দেখবে। দাও মিমো, তুমি দাও আমাকে একটা দাও, তুমি দাও।
তোর কানে শুধু ছিঁড়ে গেল।
দেখেছো মিমোকে কত আদর করে। তাহলে তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো। আজকে আমরা বিকেল থেকে রাত্রির অবধি কী করবো, কি খাবো না খাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
কখন চালাবো
এই তো এখনই। তা চলো টাটা, টাটা দিলে মানে পুরো ভিডিওটা দেখো তোমরা,
দাদা? তোমার তোমার ভিডিওতে দেখো,
আশা করি তোমাদের ভালো লাগবে।
আশা করি তোমাদের ভালো লাগবে।
তা চলো টাটা। আজকে কি খাবো না খাবো, বিকেল থেকে রাত্রির অবধি কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা। তরকারি হবে রাতে, তাই কেটে রাখলো এখন। পাটা মেখে রেখেছে, রাত্রিবেলা রুটি হবে, আলুর তরকারি হবে।
দেখো হলুদ দিচ্ছে,
চাউমিন আমার বোন রান্না করছে। আমার বোন চাউমিন খুব সুন্দর রান্না করে, স্পেশাল চাউমিন।
আমার দিদি হচ্ছে ভালো চাউমিন রান্না করে, কিন্তু ও রান্না করবে না, খালি বলবে কি আমারটা ভালো হয় না, করতে হবে ওর জন্য বলবে ভালো হয় না।
না গো মিথ্যে কথা বলছে, আমি ভালো পারি না, আমার বোনই ভালো পারে। দেখতে দেখো দেখো কি সুন্দর করেছে। আমারটা দেখতে আরও সুন্দর হয়, কিন্তু খেতে আমার বোনেরটাই ভালো হয়।
আমার দিদির সবই ভালো হয়, কম করবে কিন্তু করে খাওয়াবে না।
এখন দেখো এই যে গোলমরিচ দিচ্ছে, আমি দিয়ে দিচ্ছি, দেখো বলবি না।
ব্যাস
চলে এসছে সবাই, এখন চাউমিন খাচ্ছে। আমার বোন দেখো গামলা নিয়ে খেতে শুরু করে দিচ্ছে, আর আমার মাম্মা মাম্মাম খাচ্ছে।
নেই গামলার মধ্যে।
যা তাহলে আমি একটু খেয়ে নিই, চলো। দেখো আমাকেও চাউমিন দিয়েছে, আমি একটু চাউমিন খেয়ে নিই। আমার বোন হেবি সুন্দর লাগে চাউমিনটা, হেবি সুন্দর রান্না করা। এই দেখো চামচ দেয়নি, আমাকে হাতেই খেতে হচ্ছে, কিচ্ছু করার নেই।
চামচ নিয়ে নিচ্ছি। হবে
খুব ভালো করেছে চাউমিনটা, দারুণ।
মধ্যে দিলে গরম হবে।
চাউমিনটা সত্যিই খুব ভালো করে।
এটা কি আছে, এটা বন্ধ কর, বন্ধ কর।
আমরা ফুচকা খেতে যাবো, ফুচকা খেয়ে তারপর হচ্ছে মাসির বাড়ি যাবো। তো চলো মাসির বাড়ি গিয়ে কী করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো। গাইজ আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা মাসির বাড়ি যাচ্ছি, ওখান থেকে আর ফুচকা খেতে যাবো। এ দেখো ওখানে প্যান্ডেল হয়ে গেছে অলরেডি।
এখানে কি হবে?
কালকে শিবরাত্রি, পরশু দিনকে শিবরাত্রি, তাই প্যান্ডেল হয়ে গেছে শিবরাত্রি।
এখানে কি হবে?
আমরা বেরিয়ে পড়েছি এখন পুজো।
এখানে কি হবে?
বাবু।
মাফ করবেন ম্যাডাম,
মাসির বাড়ি চলে এসেছি, এখন গাছছড়া দেখছি, গাছছড়া দেখে ফুচকা খেতে যাবো আমরা।
ছল করা, লোকের পেছনে চড় লাগানো, এই সমস্ত কুশিক্ষাগুলো
গাইস আমরা এখন ফুচকা খেতে যাচ্ছি।
ও যাবেই। ইস, ও ওকে রেখে যাবে না তোর কাছে।
আয় চলো, দেখো আমরা সবাই বেরিয়েছি,
না, আমার ঠান্ডা কালটা ভালো লাগে।
তোমরা তো আটটা নটায় ঘুম থেকে ওঠো, নটা আটটা নটা না দশটায় ওঠো।
আমরা এখন ফুচকা খেতে যাচ্ছি।
আমাদের তো সকালে কখনোই আমি দশটায় ঘুম থেকে উঠি না, আমি সাতটায় ঘুম থেকে।
দেখো আমরা সবাই এখন ফুচকা খেতে যাচ্ছি।
শুয়ে থাকে আমার মা, শুয়ে থাকো তাহলে উঠে ছাড়া হাত পা
জিজ্ঞেস করো আমি এমনি শুয়ে থাকি। ঝাড়া হাত পা কি সাতটার সময় অল টাইম প্রিপারেশন রাখতে হয়,
প্রিপারেশন রাখতে হবে,
ওটাই তো, ওটাই তো।
যখন তখন যা খুশি তাই বানিয়ে পারে।
দেখো আমরা ফুচকা খেতে এসেছি, ফুচকা ফুচকা ফুচকাগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে। আলু আলু মাখবে এখন।
দই ফুচকা দশ টাকা। তুইও দই ফুচকা, তুইও দই ফুচকা।
দেখো এখন আলু মাখছে, ফুচকা খাবো তাই।
আমার দুটো দিয়ে ওইটা দিয়ে আমার
আমরা ফুচকা খাবো বলে দাঁড়িয়ে পড়েছি। এই দেখো আমার বোন, দেখো খাবো এখন, চলো
এ তোরা আলু কাবলি খাবি? তুই আলু কালটা খাবি? আমরা এখন ফুচকা খাবো।
এই সব কিছু।
প্রিয়াঙ্কা
পাঁচ দশ টাকায় কটা? বাবা কত বড় ফুচকা দিয়েছে দেখো।
পড়ে যাচ্ছিল।
এই দিকটা দিয়ে হাত তাহলে সুবিধা হবে। কি দেবো, ঝাল নুন বলো?
ও মামা,
গাছে সব তুলে যাও কেন?
যা দড়ি নিয়ে বেঁধে গাছে চড়ে যা।
মিমোকে ধর, মিমো ঘুমাচ্ছে, আমরা এসে এদের ভেতরে ঢুকিয়ে দিয়ে আসলাম এই মিমোর সঙ্গে সঙ্গে। মিমো যখন রাত্রিবেলা টয়লেট পাবে, উঠবে, তখন খুঁজে পাবে না, কাঁদবে, ভালো হবে তখন, তখন দেখবে খালি ভূত। আর
তোমার ভূত
ফুচকার পর এবার আমার বোন আলু কাবলি খাচ্ছে দেখো।
ও আমাকে এটা দাও না,
হ্যাঁ
তুই বলি ভূত
এই দেখো এখন দই ফুচকা খাচ্ছে। মামাম এখন পাঁপড় খাচ্ছে, পাঁপড় খাচ্ছে মামাম।
হলদি ফটো কোথায় হলদি?
এত কিছু খাওয়ার পর পাঁপড় নিল, এই নিমকি ভাজা নিল।
রুটি পুরো সত্যি আর গরম গরম রুটি পুরো রুটি।
এটা তো বাড়ি নিয়ে যাবো নিমকি ভাজাটা আমার মেয়ের জন্য। মিঠি মিঠি ভাত সে
হ্যাঁ নিয়ে খাবো না আমি ফুচকা, এত আনলি কেন?
আমাকে একটু জল দেবো?
শুকনো খেয়ে
ভালো না এখন আনলি কেন?
সবাই এখন পাঁপড় খাচ্ছে।
এই তোরা পাপড় খাবি না তো?
সেই ছোটবেলায় ফিরে গেছি আবার এই পাঁপড়, খুব ভালোবাসি আমরা এই পাঁপড়টা খেতে।
এনে বেশি এনে
তো ভালো লাগে না এটা খেতে?
হুম, খুব ভালো। এনে
গাইস দেখো এই রুটি আর তরকারি, আলুর তরকারি, এখন রাতে ডিনার
দে তো আমাকে
এইরকম
খেয়ে নিই কিছু আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। আজকে সারাদিন জার্নি করেছি, এত আর ভালো লাগছে না, পুরো টায়ার্ড,
কমপ্লিট। আমার দিদি কিছু জার্নি করে জানো তো।
পুরো টায়ার্ড একদম। তা গুড নাইট তোমাদেরকে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
গুড নাইট, ভালো থেকো।
তাহলে আজকের মতন আমার বক বক এখানেই শেষ,
আর আমার দিদির ভিডিওটাকে সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, ভালো লাগছে কি খারাপ লাগছে সেটা অবশ্যই জানিও।
ঠিক আছে? তাহলে আজকের মতন আমার বক বক এখানেই শেষ।
Tata, bye bye, good night.
চলো কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসছি। একটা
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি, তুমি আমার সঙ্গী জানি কি।
তোমায় আমি ভালোবাসি, আর জানি না, যাই হোক টাটা, আজকের মতন গুড নাইট।
টাটা।
চলো কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসছি আবার।